দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা সবসময় চিল্লায়, শো অফ করে আর সব জায়গায় নিজের টাকা, লাইফস্টাইল আর স্বপ্নের শো অফ করে। আর দ্বিতীয় তারা যারা চুপ থাকে, যাদের চাল ধীরগতির হয়, কিন্তু যখন তারা লক্ষ্যে পৌঁছায় তখন বাকি সবাই স্তব্ধ হয়ে যায়। যদি আপনি এই চুপ থাকা ধনীদের লিস্টে সামিল হতে চান, তবে এই ৭টি নিয়ম আপনার জীবনে ব্যবহার করতে শুরু করুন। Rule number 1, show off zero, discipline hero. যখন কোনো ব্যক্তি নিজের জীবনে রিচ হয়ে উঠতে শুরু করে, তখন সর্বপ্রথম ভুল যা তারা করে তা হলো মানুষের সামনে দেখাতে শুরু করে। নতুন মোবাইল কিনছে, সবাইকে দেখায়, কিছু টাকা কামিয়েছে, সোশ্যাল মিডিয়াতে স্টোরি দেয়। কিন্তু বাস্তবতা হলো যারা শো অফ করে তারা সত্যিকার অর্থে রিচ হয়ে উঠতে পারে না। আসলে ধনী হওয়ার জন্য আপনাকে ভেতর থেকে ডিসিপ্লিন মানুষ হতে হবে। প্রতিদিন কাজ করুন, কাউকে না কাউকে বলার জায়গায় নিজেকে প্রমাণ করতে ধ্যান দিন। আপনি যত শান্ত থাকবেন তত দ্রুত সামনে এগোবেন, কারণ আওয়াজ করতে সময় যায় আর চুপ থেকে করাতে ইতিহাস তৈরি হয়। শো অফ করা বন্ধ করুন আর ফলাফল বের করতে শুরু করুন। রুল নাম্বার 2, সকালে জলদি ওঠা। সকালে জলদি উঠুন যাতে দুনিয়ার থেকে সামনে এগিয়ে যেতে পারেন। সফলতা এবং সকালে ঘুম থেকে ওঠার মধ্যে অনেক গভীর সম্পর্ক রয়েছে। সকাল 5টা বা 6টায় ওঠা মানুষ শুধু দিনই শুরু আগে করে না, তারা পুরো দুনিয়ার থেকে সামনে এগিয়ে যাওয়ার জন্য রেস শুরু করে। সকালের টাইম শান্ত হয়, কোনো ডিস্ট্রাকশন থাকে না, কোনো কল থাকে না, কোনো সোশ্যাল মিডিয়া থাকে না। এটা ওই সময় যখন আপনি আপনার স্বপ্নের ব্যাপারে ফোকাস করতে পারেন, আপনার গোল সেট করতে পারেন এবং নিজেকে মেন্টালি স্ট্রং বানাতে পারেন। সাইলেন্ট রিচ হওয়ার রাস্তা শুরু হয় সকাল থেকে। যারা এই সময়ের সঠিক ব্যবহার করে তারা বাকিদের থেকে সামনে এগিয়ে যায়। সকালে জলদি উঠুন যাতে আপনি পুরো দুনিয়া জেগে ওঠার আগে জিততে পারেন। রুল নাম্বার 3, প্রতিদিন কিছু না কিছু শিখুন। সাইলেন্টলি নিজেকে আপডেট করতে থাকুন। যে মানুষ প্রতিদিন কিছু নতুন শেখে তারা ধীরে ধীরে এমন একটা শক্তি অর্জন করে যাকে থামানো যায় না। কিন্তু শেখার জন্য শান্তি প্রয়োজন, একাগ্রতা প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন শেখা জিনিসগুলোর ব্যবহার করা। ইউটিউব থেকে শিখুন, বই থেকে শিখুন, শিখুন, কিন্তু প্রতিদিন শিখুন। মানুষ মজা করবে, নানা রকম কথা বলবে, কিন্তু যখন সময় আসবে তখন ওই লোকেরাই আপনার প্রশংসা করবে। নলেজ কখনো শো অফ করে না, কিন্তু একদিন তার আলো সবাইকে চমকে দেয়। আপনি চুপ থাকেন, কিন্তু আপনার মস্তিষ্ক প্রতিদিন যেন সামনে এগোতে থাকে। রুল নাম্বার 4, বন্ধু কম, ফোকাস বেশি। যদি আপনার বন্ধু সবাই হয় তবে বুঝে নেবেন আপনি আপনার গোলসগুলোকে দুর্বল করে ফেলছেন। আপনার সব বন্ধু আপনার সম্পর্কে বুঝবে না। সব পার্টি, সব বিনোদন, এসব কিছু আপনার সময় শেষ করে দেয়। যারা ধনী হয় তারা কিছু সময় একা পার করে, চিন্তা করার জন্য, প্ল্যান তৈরি করার জন্য, নিজেকে গভীরভাবে বোঝার জন্য। এই নীরবতা, এই শান্তি আপনাকে বাকি লোকেদের থেকে আলাদা বানাবে। যখন আপনার কাছে সবকিছু থাকবে তখন এই লোকেরাই আপনার কাছে আসতে যাবে। একা একা চলা মুশকিল, কিন্তু লক্ষ্য শুধু তারাই অর্জন করতে পারে যারা একা চলে। রুল নাম্বার 5, সোশ্যাল মিডিয়াতে কম থাকুন, রিয়েল লাইফে বেশি।
আজকের দুনিয়াতে প্রত্যেকেই ক্যামেরার সামনে কিছু একটা হতে চায়, কিন্তু জীবনে বড় কিছু করতে তৈরি নয় কেউ। ইনস্টাগ্রামের স্টোরিতে হাসা সহজ, কিন্তু জীবনের লড়াইয়ে যেতে মুশকিল। সাইলেন্ট রিচ তারা হয় যারা তাদের লাইফের বাস্তব কাজ করে, না তো ভার্চুয়াল লাইফে ফেক দেখানোর কাজ করে। আপনার আসল প্রগতি তখন হয় যখন আপনি মোবাইল নিচে রেখে আপনার স্কিল বৃদ্ধি করেন। শো অফ থেকে পরিচয় তৈরি হয় না, রেজাল্ট থেকে তৈরি হয়। কাজ করুন চুপচাপ, শো অফ থেকে নয়। সফলতা থেকে আপনার পরিচয় বানান। রুল নাম্বার 6, টাকা কামানোর পূর্বে নিজেকে সামলান। যদি আপনার মাইন্ড এখনও দুর্বল থাকে, যদি আপনি রাগ উঠলে আপনার কন্ট্রোল হারিয়ে ফেলেন, যদি আপনার অভ্যাসগুলো আপনাকে দাসে পরিণত করে, তবে আপনাকে বুঝতে হবে টাকা আসার পর এই সব কিছু আপনাকে ধ্বংস করে দেবে। টাকা একটা হাতিয়ার, কিন্তু যদি চালাতে না পারেন তবে ওই হাতিয়ার আপনাকেই ঘায়েল করে দেবে। এজন্য সর্বপ্রথম আপনার মাইন্ডসেট এর উপর কাজ করুন। পেশেন্স, ইমোশনাল কন্ট্রোল, এগুলো ওই জিনিস যা আপনাকে ধনী বানাবে এবং বানিয়ে রাখবে। যখন মস্তিষ্ক ধনী হয় তখন আপনি লম্বা সময় পর্যন্ত রিচ হিসেবে টিকে থাকেন। রুল নাম্বার 7, বলুন কম, শুনুন বেশি। চিন্তা করুন সবার থেকে দ্রুত। কথা বলার মাধ্যমে মানুষ আপনার ব্যাপারে জানে, কিন্তু শোনার মাধ্যমে আপনি দুনিয়া থেকে শেখেন। অধিক কথা বলা মানুষ সবসময় ভুল করে বসে থাকে, কিন্তু যারা চুপ থাকে তারা অবজার্ভ করে, অ্যানালাইজ করে, পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন নেয়। ধনী হওয়া শুরু সঠিক ফয়সালার মাধ্যমে হয়, আর সঠিক ফয়সালা আসে গভীর চিন্তাধারা থেকে। ভিড়ের মধ্যে গভীর মানসিকতা তৈরি হয় না, নীরবতার মধ্যে তৈরি হয়। কথা কম বলুন, যাতে যখন আপনি কথা বলবেন তখন পুরো দুনিয়া চুপচাপ শুনে। শান্ত থাকুন, একদিন আপনার নীরবতা মানুষদের গভীরভাবে প্রভাবিত করবে। যদি আপনি সত্যি ধনী হতে চান তবে প্রথমে ভয়কে মারুন এবং রিস্ক নিতে শিখুন। রিস্ক দেখে ভয় পাওয়া মানুষ কখনো রিচ হতে পারে না, আর যারা রিস্ক নেয় তারা খালি হাতে ফেরে না। মনে রাখবেন, টাকা কামানো একটা আর্ট, কিন্তু একে সঠিক জায়গায় লাগানো আসল বুদ্ধিমত্তা। কিছু মানুষ টাকা তো কামিয়ে নেয়, কিন্তু চিন্তা করতে পারে না একে বাড়াবে কিভাবে। টাকাকে এক জায়গায় জমা করবেন না, একে এমনভাবে খরচ করুন যেভাবে কৃষক বীজ বপন করে, কিছু নলেজে, কিছু স্কিলে আর কিছু বিজনেসে, যাতে সব জায়গা থেকে একদিন ফল পাওয়া যায়। স্মার্ট হন, স্টক মার্কেট হোক কিংবা রিয়েল লাইফ হোক, সবুর করে যে সেই বড় টাকা কামাতে পারে, যে সঠিক জায়গায় লাগাতে পারে সেই ধনী হয়ে টিকে থাকতে পারে। টাকা কামানো জঙ্গলে যুদ্ধে জেতার মতো, কিন্তু একে বৃদ্ধি করা ওই খেলা যা বাচ্চারা খেলে। এজন্য চিন্তাধারা বড় রাখুন, রিস্ক নিন এবং টাকা খরচ করুন সেখানে যেখানে সেটা বৃদ্ধি হয়ে ফেরত আসবে। যদি ভিডিওটি আপনার জীবনে নতুন কোনো পরিবর্তন এনে থাকে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।